ভাইয়া বয়স যেমনই হয় না কেন তাতে কোনো সমস্যা নাই, বয়স বেশি হোক কম হোক কোনো সমস্যা নেই, শুধু তার মনটা সুন্দর হলেই চলবে। আমি মনে করেন আমার পাশে থাকলেই চলবে, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে আমরা এখন একজন আপুর সাথে যুক্ত হব। তবে আপনাদের যে একটা কোশ্চেন সবসময় আমার কাছে থেকে থাকে যে ভাই কল দিলে তো কল রিসিভ করে না, সেজন্য আমি এখন ফার্স্ট টাইম ওনাকে জিজ্ঞেস করবো যে আপনি কি আদৌ কল রিসিভ করবেন আপু? সত্যি করে বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, আপনি কি ফোন রিসিভ করবেন? কল যদি দর্শককে দেয় সেটা উত্তর দেন আগে।
অবশ্যই ভাইয়া, কেন ফোন রিসিভ করবো না? ফোন রিসিভ করার জন্যই তো নাম্বারটা দিয়েছি।
ও আচ্ছা, মধু খাইছেন নাকি? সত্য করে বলবেন।
কেন ভাইয়া মধু খাবো কেন?
না, কণ্ঠ সুন্দর তো এই জন্য অনেকটাই মিষ্টি করে কথা বলতে পারেন আপনি, এই জন্য। আপু এই মিষ্টি কণ্ঠে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই।
ও আচ্ছা,
আমি আশা করি আপনি প্রত্যেকটা কল, অর্থাৎ আপনার যদি সম্ভব হয়ে থাকে তাহলে আমার এই যে সাবস্ক্রাইবার যারা আপনাকে ফোন দিবে প্রত্যেকটা কল রিসিভ করার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই
দর্শকদেরকে একটু বলেন যে দর্শক আপনারা কল দিবেন, আমি রিসিভ করবো, বলেন।
অবশ্যই। যদি দর্শকে ফোন দেয় আমাকে ভালোবাসে, অবশ্যই আমি কল রিসিভ করবো।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে সর্বোচ্চটা দিয়ে আপনাদের জন্য চেষ্টা করি যে আপনারা যারা একা থাকেন, অর্থাৎ যাদের মনের মানুষের প্রয়োজন বা বিয়ে করতে চান, একটা পাত্রী খুঁজছেন, সে অবস্থাতে কিন্তু আমি চেষ্টা করি আপনাদের জন্য একটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই আপনারা ভিডিওটা সম্পূর্ণ না দেখেই আপনার নাম্বারটা নিয়ে ফোন দেন, এতে কিন্তু আমি খুবই কষ্ট পাই। তাই অতএব প্রয়োজন হচ্ছে আপনারা পুরো ভিডিওটা আগে দেখবেন, দেখার পর যদি আপনাদের মনে হয় যে ভালো লেগেছে তাহলে আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আপনারা সরাসরি ওনাকে ফোন দিবেন। চলে যাবো এখন তার তথ্যের ভিত্তিতে। আপু কোথায় থাকেন আপনি?
ভাইয়া আমি সিলেটে থাকি।
সিলেট।
জি, আমার বাসা সিলেটে, বর্তমান ঢাকায় আছি।
প্রিয় দর্শক, সিলেট। জি, হুম, বুঝতে পারছি। কণ্ঠ খুবই সুন্দর আপু, আর বিশেষ করে একটা হাসি দিয়েছেন এর আগে, হাসিটাও কিন্তু অসাধারণ, আমি শুনতে পেরেছিলাম।
এত প্রশংসা করেন না ভাই, আপনি প্রশংসা করলে হবে না, দর্শককে আমার প্রশংসা করতে হবে।
দর্শক তো প্রশংসা করার জন্য তো মনে করেন যে দর্শক এখন কথা বলতেছে না, কথা তো আমি বলতেছি, এই জন্য প্রশংসা করতে হলে আমি প্রশংসা করছি না, যা আপনি প্রাপ্য আপনাকে তা বলছি আমি, এখানে প্রাপ্যটাই বলছি, মানে অর্থাৎ যতটুকু আপনি প্রাপ্য ততটুকু বলছি, প্রশংসার কিছু না।
অবশ্যই।
তারপর শুনতে চাচ্ছি যে আপনার বিয়ে হয়েছে কিনা আগে।
না ভাই, আমার বিয়ে শাদী হয় নাই, কারণ ফ্যামিলিতে বাবা মা নাই, বিয়ে শাদী কিভাবে বসবো বলেন?
এই যে হম
আমার একটা দাদি আছে, দাদির কাছে থাকি, উনি অসুস্থ মানুষ, মানুষের বাসা বাসায় আমি কাজ করি, তারপর দাদিরে দেখাশোনা করি।
আচ্ছা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন বিস্তারিত সকল তথ্য শোনার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে আপনারা সকল তথ্য তার থেকে জানতে পারবেন। তবে মনে রাখবেন, আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে।
আপু, আপনি শুনতে চাই যে আপনি কেমন বয়সী আপনার পার্টনার চাচ্ছেন আপনার জন্য।
ভাইয়া বয়স যেমনই হয় না কেন তাতে কোনো সমস্যা নাই, বয়স বেশি হোক কম হোক কোনো সমস্যা নেই, শুধু তার মনটা সুন্দর হলে চলবে। আমি মনে করেন আমার পাশে থাকলেই চলবে, বুঝছেন? দুঃখে সুখে সাথে হলে চলবে।
তাহলে আপু একটা কাজ করি, আমি তাহলে আর বেশি কথা না বাড়াই, দর্শকই আপনার সাথে কথা বলো, কি বলেন?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু আমার সাথেও কথা বলার চেষ্টা করেন না, খালি দর্শকদের সাথে বললে হবে?
কারণ আপনার সাথে কথা বলে তো কোনো লাভ নেই ভাইয়া, বুঝছেন না? আর দর্শকের সাথে কথা বলে লাভ আছে, ওরা আমাকে বিয়ে শাদী করবে, ভালোবাসবে, বুঝছেন না?
দর্শক মাইন্ড করবেন,
আমার পাশে থাকবে। আপনি তো আর থাকবেন না।
আচ্ছা আচ্ছা, যাক বুঝতে পারলাম। প্রিয় দর্শক, আসলে আমি বা বুঝতেছি না মানুষ কেন আমাকে পছন্দ করে না, কেন প্রিয় দর্শকদের উপরে অ্যাক্টিভ থাকে বুঝি না। এতগুলো মেয়ের সাথে রেগুলারলি কথা হচ্ছে, কেউই আমাকে পছন্দ করে না। তো প্রিয় দর্শক, আসলে আপনাদের পছন্দটাই আমার কাছে বড় পছন্দ। আমি চাই কোনো মেয়ের ভালোবাসার চাইতে আমার যারা সাবস্ক্রাইবার আছে বা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা ভালোবাসুন, তাদের ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে বড় উত্তম। অর্থাৎ আপনারা ভালোবাসা, আপনাদের ভালোবাসাগুলো যখন আমি পাই তখন আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটাই আমার কাছে সর্বোচ্চ ভালোবাসা। তো প্রিয় দর্শক, আপনারা ওনাকে স্ক্রিনের একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটা ওনার, ওনাকে সরাসরি ফোন দিয়ে ওনার সাথে কথা বলে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন, তার তথ্য নিয়ে জেনে নিতে পারবেন, কোথায় থাকে, পড়াশোনা কতটুকু করেছে, নাম কি, বিস্তারিত সকল তথ্য আপনারা জানতে পারবেন। ভালো থাকুন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।